Hello guys, welcome back to my new blogs Tumpa Kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও। তো আজকে একটা অন্যরকম দিন, আজকে বাড়িতে কাজকর্ম তেমন নেই, যাচ্ছি, দেখতেই পাচ্ছ রেডি হয়েছি। তো যাচ্ছি বাবার মন্দিরে জল ঢালতে, কারণ এইটা জ্যৈষ্ঠী মাসটা, এটা বাবার মন্দিরের নিয়ম অনুসারে নিয়ম অনুসারে দয়ার মাস। আর এই এই সময়টা মানে এই মাসটা মন্দিরের খুব মানে একটা স্পেশাল একটা ব্যাপার আর কি। তো সব মন্দিরের ভক্তও বেড়ে যায় সব কিছুতে, মানে যেহেতু এটা দয়ার মাস চলছে, বছরে দুটো মাস এরকম হয়, একটা হচ্ছে জ্যৈষ্ঠ মাস, একটা হচ্ছে পৌষ মাস। তো এটা জ্যৈষ্ঠ মাস, জ্যৈষ্ঠ মাসের আজকে প্রথম সোমবার। তো আমি চলে যাচ্ছি জল ঢালতে, জল ঢেলে এসে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো, মন্দির থেকে চলে এসেছি জল ঢেলে। হ্যাঁ, জল ঢেলে চলে এসেছি। তো এবার বাড়িতেও পুজো করে নিয়েছি। আর এবার দেখবে যে আমি আমাদের পাখিদের কি খেতে দিচ্ছি, চলো দেখিয়ে দিই। কে খাবে এগুলো? এগুলো কে খাবে? এটা কি? এটা কি রে? এটা কি? কি এটা? এগুলো চেনো? এটা কে খায়? এগুলোকে কি বলে? দেখো কিরকম তুলসী পাতা ভালোবাসে ওরা, ডেলি সকালবেলা এরকম তুলসী পাতা খাবে। চা খেয়ে নিয়েছি, আজকে আর ব্রেকফাস্টে ভাত খাইনি, কারণ একবারে বাবার মন্দিরে গিয়ে প্রসাদ খাবো। তো এই দেখো আজকে পাখিদেরও খুব তাড়াতাড়ি পরিষ্কার করা হয়ে গেছে। এই দেখো, তো এদেরকেও মা তাড়াতাড়ি পরিষ্কার করে নিয়েছে, কারণ যেহেতু মা আমি দুজনেই যাই, তো সমস্ত ঘরের কাজ কমপ্লিট করে তারপর যাব। এবার মা ঘরটা ঝাড় দিয়ে দেবে, আমি মুছে নেব, মুছে নিয়ে আবার একবার চান করব, মানে শ্যাম্পু করব। আর শ্যাম্পু ট্যাম্পু করে পুজো তো সকালেই হয়ে গেছে, তারপর বাবার মন্দিরের জন্য রেডি হব। যাবো একটু তাড়াতাড়ি, যেহেতু তোমাদের সকালেই জানালাম যে এটা জ্যৈষ্ঠ মাস, বাবার মন্দিরের নিয়ম অনুসারে জ্যৈষ্ঠ আর পৌষ মাসটা স্পেশাল মাস একটা, তা অনেক ভিড় হবে। তো ওই জন্য আজকে প্রায় এক ঘন্টা দু ঘন্টা আগে বেরোতে হবে, তার জন্যই তাড়াতাড়ি রেডি হওয়া। রান্নাবান্না কিচ্ছু হয়নি, ওখানেই প্রসাদ খাবো। দেখো আমি টোটালি রেডি হয়ে গেছি, চলে যাচ্ছি বাবার মন্দির। এখন টাইম হচ্ছে বারোটা, তো তিনটে নাগাদ যাই, যেহেতু এটা জ্যৈষ্ঠ মাস, যার জন্য আমাদের দু তিন ঘন্টা আগে বেরোতে হচ্ছে। তো চলো এসে বাড়ি ফিরে নেক্সট ব্লগের জন্য।